স্বাগতম Aloukik Archive. পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কি ভালো লাগলো জানাতে ভুলবেন না, আর কিভাবে আমরা আপনাদের কাছে আরও ভালোভাবে পৌঁছাতে পারি সেটাও জানাতে ভুলবেন না।
নমস্কার। আজকের আলোচনার বিষয় আহ, স্কটল্যান্ডের ফ্ল্যানান দ্বীপপুঞ্জের এক বাতিঘর আর তা সেখানকার এক অমীমাংসিত রহস্য।
হুম।
উনিশশো সালের ডিসেম্বর মাস, তিনজন অভিজ্ঞ বাতিঘর রক্ষক থমাস মার্শাল, জেমস ডুকার্ট আর ডোনাল্ড ম্যাকার্থার হঠাৎ উধাও।
একদম কোনো চিহ্ন পর্যন্ত নেই আইল্যান্ড মোড নামের ওই বিচ্ছিন্ন দ্বীপ থেকে।
আমাদের হাতে আছে কিছু পুরনো দিনের রিপোর্ট, মানে সরকারি তদন্তের কাগজপত্র আর ধরুন নানা রকম তত্ত্ব।
হ্যাঁ, যা যুগে যুগে এসেছে আর কি।
ঠিক। তো এই সব তথ্য নিয়ে আমরা একটু গভীরে ডুব দেব আজ, বোঝার চেষ্টা করব ঠিক কি ঘটে থাকতে পারে আর কেন বলুন তো একশো বছরেরও বেশি সময় পরেও এর কোনো সমাধান মিলল না।
এটাই তো সবচেয়ে অবাক করার মতো বিষয়।
হুম
চলুন শুরু করা যাক। ব্যাপারটা জানা যায় যখন ডিসেম্বরের শেষে ওই ত্রাণকারী জাহাজ হেসপেরাস দ্বীপে পৌঁছায়।
হুম
তারা গিয়ে দেখে, আরে বাতিঘর তো পুরো ফাঁকা, পরিত্যক্ত। ভেতরে ঢোকে, দেখে টেবিলে খাবার পড়ে আছে, আধ খাওয়া।
যেন কেউ খেতে খেতে উঠে গেছে। হ্যাঁ, আর একটা চেয়ার উল্টে আছে, মনে হচ্ছিল খুব তাড়াহুড়ো করে কেউ বা কারা বেরিয়ে গেছে।
কিন্তু সবচেয়ে রহস্যজনক ব্যাপারটা বোধহয় অন্য জায়গায় ছিল।
কোনটা?
ওই অয়েল স্ক্যান।
একদম। ঝড় বৃষ্টিতে পড়ার জন্য যে তিনটে অয়েল স্কিন কোট থাকার কথা, তার মধ্যে দুটো নেই, কিন্তু একটা ভেতরেই রয়ে গেছে।
তার মানে?
মানে একজন কি ওই ভয়ঙ্কর আবহাওয়ার মধ্যে জরুরি পোশাকটা ছাড়াই বাইরে গিয়েছিলেন? এটা কেমন যেন লাগে শুনতে, তাই না?
খুবই অদ্ভুত। ভেতরে আর কি কি অস্বাভাবিক দেখেছিল ওরা?
ভেতরে দৃশ্যটা মানে বেশ গোলমেল ছিল। একদিকে দেখুন বাতিঘরের দরজা খোলা, রান্নাঘরের ঘড়িটা বন্ধ হয়ে আছে, বিছানাপত্র এলোমেলো।
হুম, যা থেকে মনে হয় কিছু একটা গোলমাল হয়েছে।
ঠিক, কিন্তু আবার অন্যদিকে ল্যাম্পগুলো সব পরিষ্কার করা, তেলও ভরা, মানে দৈনন্দিন রুটিনের কাজ কিন্তু করা হয়েছে।
এই দুটো বিষয় একসাথে মিলছে না। অসমাপ্ত খাবার, উল্টানো চেয়ার, এগুলো বলছে হঠাৎ বিপদ বা তাড়াহুড়ো।
আর ওই একটা অয়েল স্কিন ভেতরে পড়ে থাকাটা, উফ, এটা একটা বিরাট প্রশ্ন। হ্যাঁ, আর বাইরের অবস্থা, সেটাও তো কম রহস্যময় নয়, তাই না?
একদম।
দ্বীপের পশ্চিম দিকের যে ল্যান্ডিং প্ল্যাটফর্ম, সেখানে মারাত্মক ঝড়ের চিহ্ন ছিল, মানে লোহার রেলিং বেঁকে গেছে।
শুনেছিলাম বেশ ভারী পাথরও নাকি সরে গিয়েছিল।
হ্যাঁ, এক টনেরও বেশি ওজনের পাথর পর্যন্ত নড়ে গিয়েছিল। আর মালপত্র রাখার যে বাক্সগুলো ছিল সেগুলো সব ভেঙে চুরমার।
কিন্তু এখানেও একটা কিন্তু আছে। কিছু রিপোর্টে নাকি বলা হয়েছে এই ক্ষতিটা রক্ষকরা নিখোঁজ হওয়ার আগেই হয়েছিল।
ঠিক ধরেছেন, এটাও একটা বড় প্রশ্ন। তাহলে কি ওই ঝড়টাই মূল কারণ নয়?
আর লগবুক, ওটা নিয়েও তো অনেক কথা শোনা যায়।
ওহ, বাতিঘরের লগবুকটা তো আর একটা বড়সড় ধাঁধা। এর শেষ যে লেখাটা পাওয়া যায় সেটা পনেরোই ডিসেম্বরের।
কি লেখা ছিল?
লেখা ছিল, ঝড় শেষ, সমুদ্র শান্ত, ঈশ্বর সর্বত্র বিরাজমান। বেশ শান্ত একটা বার্তা, তাই না?
হুম, কিন্তু
কিন্তু ওই সময়ই ওখান দিয়ে যাওয়া একটা জাহাজ, নাম ছিল আর্কটর, তাদের রিপোর্টে বলছে যে তারা বাতিঘরের আলো জ্বলতে দেখেনি।
কি আশ্চর্য! তাহলে লগবুকের কথার সাথে মিলছে না।
হ্যাঁ, একেবারেই না। আর একটা বিতর্কিত ঝড়লগের কথাও শোনা যায়, যেখানে নাকি লেখা ছিল রক্ষকরা খুব ভয় পেয়েছিলেন, মানে চরম মানসিক চাপে ছিলেন।
ওহ!
কিন্তু সেটার সত্যতা কখনো প্রমাণ হয়নি। আর আসল লগবুকটাও তো পরে হারিয়ে যায়। মানে সূত্রগুলোই এখানে বেশ পরস্পর বিরোধী।
তাহলে সরকারি তদন্তে কি বলা হয়েছিল? যিনি দায়িত্বে ছিলেন রবার্ট মোরহেড।
হ্যাঁ, মোরহেড। ওনার সিদ্ধান্তটা ছিল মোটামুটি সোজাসাপটা।
কিরকম?
ওনার মতে পশ্চিম ল্যান্ডিংয়ে ঝড়ের সময় হয়তো কোনো যন্ত্রপাতি বা কিছু একটা রক্ষা করতে গিয়েছিলেন তিনজন, আর তখনই একটা বিশাল ঢেউ, মানে যাকে বলে রোগ ওয়েভ,
ওদের ভাসিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, এটাই ছিল সরকারি ব্যাখ্যা।
কিন্তু এই ব্যাখ্যাতেও তো অনেক ফাঁক থেকে যাচ্ছে, তাই না?
অবশ্যই, অনেকগুলো প্রশ্ন ওঠে। প্রথমত, বাতিঘরের একটা অলঙ্ঘনীয় নিয়ম ছিল যে খারাপ আবহাওয়ার সময় যাই হয়ে যাক, অন্তত একজন রক্ষক সবসময় বাতিঘরের ভেতরে থাকবেন, সবসময়।
কি নিয়ম? আচ্ছা, তাহলে তিনজনই একসাথে কেন এই বিপজ্জনক পশ্চিম ল্যান্ডিংয়ে যাবেন?
সেটাই তো কথা। দ্বীপের অন্যদিকে, মানে পূর্ব দিকে একটা সুরক্ষিত ল্যান্ডিংও তো ছিল, সেটা ব্যবহার করলেন না কেন?
ঠিক।
আর যদি ঢেউটা এতটাই বিশাল হয় যে তিনজন পূর্ণবয়স্ক লোককে ভাসিয়ে নিয়ে গেল, তাহলে বাতিঘরের মূল কাঠামোটা অক্ষত রইল কি করে? বা ধরুন অন্য জিনিসপত্র।
সেটাও ঠিক। আর সবচেয়ে বড় প্রশ্ন,
হ্যাঁ, কোনো মৃতদেহ কেন পাওয়া গেল না? এত খোঁজাখুঁজি হলো সমুদ্রে, উপকূলে, কিচ্ছু না।
হুম, তাহলে এই সরকারি তত্ত্বটা ঠিক পুরোপুরি সন্তোষজনক নয়।
একেবারেই নয়।
আচ্ছা, অন্য আর কি কি তত্ত্ব শোনা যায়? মানে লোকে কি বলে?
অনেক কিছুই শোনা গেছে। কেউ বলেছেন হয়তো নিজেদের মধ্যে কোনো গণ্ডগোল, মারামারি হয়েছিল।
কিন্তু তার তো কোনো প্রমাণ নেই।
একদমই নেই। আবার কেউ বলেছেন হয়তো চরম মানসিক চাপ থেকে তিনজনের মাথা খারাপ হয়ে গিয়েছিল, মানে গণ উন্মাদনা যাকে বলে।
এটাও তো শুধু অনুমান।
হ্যাঁ, আর তারপর তো আছে অতিপ্রাকৃত সব তত্ত্ব, সামুদ্রিক দৈত্য, ভূত প্রেত,
হাহ, ওগুলো তো থাকবেই।
এমনকি ভিন্ন গ্রহের প্রাণী বা কোনো বিদেশি গুপ্তচর এসে তাদের অপহরণ করেছে, এমন কথাও শোনা গেছে। কিন্তু এগুলোর কোনোটারই কোনো ভিত্তি নেই আসলে।
সবই জল্পনা।
ঠিক। কিন্তু ঘটনাটা দেখুন, সামুদ্রিক ইতিহাসে আর মানুষের কল্পনায় একটা অদ্ভুত জায়গা করে নিয়েছে।
হ্যাঁ, শুনেছি এটা নিয়ে লেখালেখি, এমনকি সিনেমাও হয়েছে।
অবশ্যই। উইলফ্রেড উইলসন গিবসনের বিখ্যাত কবিতা আছে Flannan Isle, পিটার ম্যাক্সওয়েল ডেভিসের অপেরা আছে the Lighthouse, আর এই তো ক বছর আগে দু হাজার উনিশে একটা সিনেমাও বেরোলো the vanishing.
ও আচ্ছা।
আর এই ঘটনার পর কিন্তু একটা গুরুত্বপূর্ণ পরিবর্তনও এসেছিল। নর্দার্ন Lighthouse বোর্ড, মানে যারা বাতিঘরগুলো দেখাশোনা করে, তারা এই ধরনের বিচ্ছিন্ন লাইটহাউসগুলোর জন্য তাদের নিয়মকানুন, বিশেষ করে নিরাপত্তা সংক্রান্ত নীতি, সেগুলো বদলে ফেলেছিল, যাতে এমন ঘটনা আর না ঘটে।
তারা কি করেছিল? তার মানে ঘটনাটার একটা বাস্তব প্রভাবও পড়েছিল।
নিঃসন্দেহে।
দেখুন, একশো কুড়ি বছরেরও বেশি সময় কেটে গেল, কিন্তু ফ্লানান দ্বীপপুঞ্জের ওই বাতিঘরের রহস্য যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে।
হ্যাঁ, এতগুলো পরস্পর বিরোধী সূত্র, এতগুলো অমীমাংসিত প্রশ্ন, সব মিলিয়ে এটা ইতিহাসের অন্যতম মানে আকর্ষণীয় আর দীর্ঘস্থায়ী রহস্যগুলোর একটা হয়ে দাঁড়িয়েছে।
সত্যি।
এটা কি শুধুই প্রকৃতির চরম শক্তির কাছে মানুষের অসহায়তার একটা গল্প, নাকি এর মধ্যে অন্য কিছু আছে?
যেমন?
যেমন ধরুন, ওই চরম একাকিত্ব, দীর্ঘ বিচ্ছিন্নতা, একঘেয়েমি আর অজানা ভয়, এই জিনিসগুলো মানুষের মনের ওপর যে কতটা গভীর, কতটা অন্ধকার প্রভাব ফেলতে পারে, এটা কি তারই একটা উদাহরণ?
ভাববার বিষয়।
একদম। আর সবচেয়ে অদ্ভুত লাগে ভাবতে, বাতিঘরটা আজও সেখানে দাঁড়িয়ে আছে, নির্বিকার, যেন ওই তিনজন মানুষের শেষ মুহূর্তগুলোর এক নীরব সাক্ষী হয়ে।
উফ।
এই যে অমীমাংসিত নীরবতা, এটা আসলে আমাদের নিজেদের অস্তিত্ব, আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা, এইসব নিয়ে একটা বিরাট প্রশ্নচিহ্ন রেখে যায় নাকি, কি বলেন?